পাওনা আদায়ে ফের এস আলম গ্রুপের জমি নিলামে তুলল জনতা ব্যাংক। এস আলম গ্রুপের company S Alam sugar refine industries লিমিটেডের জমি নিলামে তুলেছে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন Janata bank. S Alam sugar refine industry লিমিটেডের কাছে ব্যাংকটির পাওনা এক হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা। চট্টগ্রামের সাধারণ বীমা কর্পোরেট শাখায় এই ঋণের দায়ে দুই হাজার নয়শো একাত্তর শতাংশ জমি নিলামে তোলা হচ্ছে। জমি নিলামে তোলার বিষয়টি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে জনতা ব্যাংক। জানা গেছে, জনতা ব্যাংক থেকে নেওয়া এস আলম গ্রুপের দশ হাজার কোটি টাকার ঋণের প্রায় পুরোটাই খেলাপি হয়ে গেছে। ফলে প্রতিটি ঋণের বিপরীতে জমি বন্ধক দেওয়া আছে, তা একের পর এক নিলামে তুলছে জনতা ব্যাংক। এর আগেও জনতা ব্যাংক খেলাপি ঋণ আদায়ে এস আলম গ্রুপের জমি নিলামে তুলেছে। এক হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার খেলাপি ঋণ আদায়ের জন্য গত বিশ নভেম্বর গ্রুপটির এক হাজার আটশো ষাট শতাংশ জমি নিলামে তোলা হয়। গ্রুপটির সহযোগী প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেডিং কর্পোরেশন লিমিটেডের কাছে এই টাকা অনাদায়ী ছিল। জনতা ব্যাংকের চট্টগ্রামের সাধারণ বীমা ভবন কর্পোরেট শাখা থেকে এই ঋণ নেওয়া হয়। সে
যেটি সমস্যা হচ্ছে যে এই মর্টগেজটা ওখানেও ওভার ভ্যালুড করা হয়েছে। দেখা যাচ্ছে যে যত টাকার এগেনস্টে ঋণ নেওয়া হয়েছে, কিন্তু মর্টগেজ যখন এটা নিলামে উঠাচ্ছে তখন দেখা যাচ্ছে যে এটার ভ্যালুয়েশনটা এত বেশি যে যত টাকার সে মর্টগেজ ঋণ নিয়েছে তার ওয়ান ফিফথ ওই বর্তমান যে মর্টগেজ আছে সেটা বিক্রি করলেও হচ্ছে না।
জনতা ব্যাংক সূত্রে জানা গেছে, এস আলম গ্রুপ দুই হাজার চার সাল থেকে জনতা ব্যাংকের গ্রাহক। ব্যাংকটির চট্টগ্রামের সাধারণ বীমা ভবন কর্পোরেট শাখার দেওয়া ঋণের আশি শতাংশেরই বেশি নিয়েছে গ্রুপটি। দশ হাজার একশো কোটি টাকা ঋণের বিপরীতে ব্যাংকটিতে বন্ধক আছে দুই হাজার সাতশো উনপঞ্চাশ কোটি টাকার জমি ও স্থাপনা। যদিও এসব জমি ও স্থাপনা বিক্রি করেও টাকা তুলতে পারবে না জনতা ব্যাংক।
সুতরাং এগুলো তো ব্যাংকের একটা বড় ধরনের ত্রুটি এতদিন হয়ে চল মানে হয়ে এসছে। এখন যতটুকু পারা যায় এই ব্যাংকগুলোকে এই কি বলে খেলাপি ঋণটা আদায় করে জনগণের যে আমানতটা তার ফিরিয়ে দেওয়া উচিত।
গ্লোবাল ট্রেডিং কর্পোরেশনের কাছ থেকে এই পাওনা আদায়ে গত এক ডিসেম্বর চট্টগ্রাম অর্থ ঋণ আদালতে ঋণ খেলাপি মামলাও দায়ের করেছে ব্যাংকটি। যেই মামলায় এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম মাসুদ, তার স্ত্রী, পাঁচ সহোদর ভাইয়ের স্ত্রী ও একজন পরিচালক সহ দশ জনের বিরুদ্ধে সমন জারি করে আদালত। জানা যায়, এস আলম গ্রুপের সংশ্লিষ্টরা জনতা ব্যাংকের সাধারণ বীমা শাখা থেকে চোদ্দ বছর প্রায় নয় হাজার সাতশো কোটি টাকা ঋণ নিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার এক বছর পর দুই হাজার দশ সাল থেকে এভাবে ঋণ নেওয়া শুরু করে প্রতিষ্ঠানটি। হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় Islami bank, Al Arafah Islami bank, social Islami bank, first security Islami bank, global Islami bank, union bank এবং বাংলাদেশ কমার্স ব্যাংক এই সাতটি ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল এস আলম গ্রুপের কাছে।
এসব ব্যাংকসহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এস আলম গ্রুপ অন্তত দেড় লাখ কোটি টাকা বের করে তার বেশিরভাগই পাচার করেছে বলে অভিযোগ করেছে। News desk, my Jewel.